আমার আদিতে আজকে একশো বছরের উপরে কোনো জুয়ো নাই রে। জুয়োর অভাবে আমার শরীরটা ভিটামিন ডি এর অভাবে ভুগছে সে। বাবা বাবা, এটা কি আছে?
হ্যালো অপু ভাইয়া। না, তোমাকে অপু বলে ডাকি। হ্যালো অপু,
হ্যালো, কে আছে?
আমি মিষ্টি।
তো আমি কি করতাম ভাই? তো আমাকে কি দেখা হচ্ছে?
তোমার সাথে ইম্পর্টেন্ট কথা ছিল।
কথা ছিল? কিসের কথা ভাই?
আস্তে নর্মাল ভাবে বলো।
নর্মাল ভাবে কিটা বলো রে ভাই?
শীতকাল আসতেছে, আমি গরিবদের সাহায্য করতেছি, আমি ভাবতেছি তোমারও একটু সাহায্য করব।
এই তুই আমার চেহারা দেখে কোন সাইডে তুই আমাকে গরিব লাগে ভাই?
চেহারা দেখে না, তোমার আচার আচরণ দেখে মনে হইতেছে তুমি গরিব।
কে ভাই, এই তুই কিটা বলো রে ভাই?
যেটা আমি বলতে চাচ্ছি, আমি তো গরিবদেরকে সাহায্য করতেছি, তোমারও সাহায্য করব।
ও, তার মানে তুই বুঝাতে চাচ্ছিস যে আমি গরিব না ভাই?
বোঝাতে চাচ্ছি না, তুমি তো গরিব।
বুঝাতে চাচ্ছিস না গরিব?
আরে ইম্পর্টেন্ট কথাটা আগে শোনো।
কি ভাই?
আমি তো গরিবদেরকে সাহায্য করতেছি, তাই ভাবতেছি তোমারও সাহায্য করি। তোমার আইডিতে তো কোনো ডো দেখতেছি না, তুমি কি আমার ডো হবা?
তুই আমি যদি গরিব তুই আমাকে জুগলে বানাবার চেষ্টা করো রে ভাই।
আরে আমি বললাম না আমি গরিবদেরকে সাহায্য করতেছি।
তো তাইলে তুই গরিব বলে আমাকে জুগলে বানাতে সরে ভাই।
চাইলে তো তোমার আমি বউ বানাতে পারি।
হ্যাঁ ভাই, তুই বলা।
কেন, তোমার সন্দেহ আছে আমি ছেলে না মেয়ে?
এ ভাই, কেসাল করিস না তো ভাই, আমি যাই গা ভাই।
আরে যাইতেছো কেন, দাঁড়াও না। ডো হবা?
এই উল্টো পাল্টা কথা বলিস না, একবার জুয়ো বানাও একবার বউ বানাও, আমি মাইয়া না বলা ভাই।
তা তোমার সন্দেহ থাকলে তুমি নিজে চেক করে দেখো।
নিচে নিচে কিটা চেক করতাম ভাই?
আরে নিজে নিজে শুধু উল্টা পাল্টা চিন্তা ভাবনা করে।
ও না, কথাবার্তা ক্লিয়ার করে করতে হবে ভাই। আর দেখো ঠিক আছে ভাই, তুই যা, আবার আমি গেলাম গা, ঠিক আছে? আমি এখন বিজি আছি ভাই।
আরে তোমার ডো বক্সটা চেক করো, আমি রিকোয়েস্ট পাঠাইছি।
না আপাতত কোনো চেক টেক নেই ভাই, আমি গেলাম গা ভাই। আমি তুই উল্টো পাল্টা কথা বলতে একবার নিচে চেক করতে করতে একবার উপরে চেক করতে করছো। ও বাবা রে,
বেশি করবি তো খবর আছে।
ও বাবা রে, কেউ ভয়টা খাওয়া যায় আমার ভাই।
ভয়টাই কিছু না।
ও বাবা রে, ম্যাচ কিলেসটা জোরে, ম্যাচ কিলেসটা জোরে।
আরে রেডি দাও।
না না না, খেলতাম না ভাই, আমি যাই গা ভাই।
আরে তোমাকে রেডি দিতে বলতেছি না, রেডি দাও, মজা হবে।
কিসে মজা ভাই?
আরে রেডি দে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, গরম গেলে হবে ভাই।
অপু, তোমার কি ঠান্ডা লাগে না?
এই তুই ঠান্ডা করতে বাদ দে, এই যে দুটা কে যাইলো ভাই?
একটা তোমার শালা, একটা তোমার শালি।
সালা সালি সালা সালি কোন যাইলো রে ভাই? তুই তো ওদের এনে স্টপ করে দিস ভাই।
এত কথা বললো না, তুমি গেম খেলতে থাকো। তোমার কি ঠান্ডা লাগে না?
ঠান্ডা তো লাগে, অনেক বেশি লাগে ভাই। আমি তোকে বলি বুঝতে পারছিস না, আমি কালকে রাতে থেকে একবারও মুতি নাই ভাই।
ছি, কি উল্টা পাল্টা কথা বলে।
ঠান্ডা থেকে যাবো চলে যে ভাই।
এই তো, এটাই তো সমস্যা।
তো কিটা সমস্যা ভাই?
এই যে ঠান্ডা।
ও তো তাহলে আমাকে কি বুঝাতে চাস তুই ভাই?
তোমাকে কি বোঝাবো, তুমি তো বোঝার মানুষ।
আমি বুঝের মানুষ? আমি কেমনি বুঝের মানুষ ভাই?
বুঝতেছো না ঠান্ডা লাগলে কি করা লাগে?
হ ভাই, ঠান্ডা লাগলে মোটা মোটা কম্বল ফেসাইয়া ঘুমাই লাগে ভাই, কিন্তু আমার তো কম্বল আছে একটা ভাই।
আরে তোমার কে বলছে ঠান্ডা লাগলে কম্বল লাগে?
ঠান্ডা লাগলে কি লাগে তাহলে ভাই?
ঠান্ডা লাগলে একটা do partner লাগে।
ঠান্ডা লাগলে একটা জো ভাত না লাগে?
হ্যাঁ।
ও তাহলে এবার কি করার?
ডো হবা?
ডুয়ো? ডুয়ো কার ভাই?
আরে পাগল, তোমারে বলতেছি আমার হবা।
আমার তোর কি হচ্ছে রে ভাই?
ডুয়োর কথা বলছি।
ও তাহলে ঠিক আছে। না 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 না, ও বাবা রে, তুই কিটা বললো রে ভাই?
কি বলছি আমি, এত জোরে চিল্লাতেছো কেন?
ও তুই মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে ফসাবার চেষ্টা করছো রে না?
আমি মিষ্টি, আমার কথাগুলো মিষ্টি।
ও তাহলে ঠিক আছে ভাই।
কি ঠিক আছে?
তুই মিষ্টি, তোর কথাগুলো মিষ্টি।
হ্যাঁ খাবা?
কি খামো ভাই? আমি মানুষ খাই না ভাই, আমি অনেক ভালো, আমাকে ভাত খাই ভাই।
হালা মিষ্টির কথা কইছি।
ও সরি ভাই, ভুল ভাই কথা বলি তো একটু সমস্যা ভাই।
হ্যাঁ এগুলো অফ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কম্পিউটার বন্ধ করে দিই কাকা।
এই দাঁড়াও দাঁড়াও, কই যাইতেছো?
ও তুই মিষ্টি মিষ্টি কথা বলো যে আমার লাগে।
হ্যাঁ বললাম না আমি মিষ্টি।
ও কিন্তু আমার তো ডায়াবেটিস আছে ভাই।
অসুবিধা নয়, আমি ওই মিষ্টি না, আমি সুগার ফ্রি মিষ্টি।
ও তাহলে চুপ থাক ভাই, আর কথা বলিস না ভাই।
যেটার জন্য তোমার আনছি মেসে, তুমি সেটা তো শুনবা।
ও কিটা শুনবো ভাই?
তুমি দোয়া হবা না?
তুই এত আস্তে আস্তে কিলে কথা বলো রে ভাই?
আমার আম্মু আপু শুনলে আমারে মারবো।
তো তুই আস্তে আস্তে কথা কিলে বলো রে ভাই?
বললাম না।
ও
হ্যাঁ করবা।
কি করবো ভাই, উল্টো পাল্টা কোনো কাম কাজ করতে পারতাম না, আমি আগে বলে দিতেছি ভাই।
আরে ডোর কথা বলতেছি ভাই।
ও ঠিক আছে ভাই, দেখো যে আবার দুও কিলে বানাও রে ভাই।
ধুর, আমি ভুলে গেছি, সরি।
কিলে বলি যাস ভাই, ভাই বলি যান যাচ্ছ না, কথাগুলো মনে রাখতে মতে মতে, ঠিক আছে?
তুমি এত কথা কেন বলো?
কারণ তুই কথা বলে কথা বলছিস সেই জন্য ভাই।
আরে আমি মিষ্টি, আমার ডো বানালে তোমার জীবনটা মিষ্টিতে ভরে যাবে।
ও তাহলে তুই আস্তে আস্তে কিলে কথা বলো রে ভাই? তুই কি আস্তে আস্তে কথা বলি বলে আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করো রে?
আহারে কপাল, কার চক্করে পড়লাম, সোজাসুজি কথা বোঝেই না।
ও সোজাসুজি? আচ্ছা তো তাইলে কেমন বেকাবেকি করি কথা বল, সোজাসুজি কথা বলতে একটু সমস্যা হয় আমার ভাই।
ধুর, তুমি কক্সবাজার গেছো কখনো?
কক্সবাজার? কক্সবাজার যায় কি করবো রে ভাই?
কক্সবাজার না, কক্সবাজার।
ও কক্সবাজার, কক্সবাজার কি করবো রে ভাই?
আরে বেটা কক্সবাজার।
কক্সবাজার তো গুছেছি, কক্সবাজার যায় না যায় না ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা কও ওইটাই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
গেছো?
না না না, আমি যেতাম কি রে ভাই, আমি তো যাওয়ার কোনো ইচ্ছা নেই ভাই।
যাবা তুমি?
কোন জায়গায় ভাই?
কক্সবাজার।
কক্সবাজার? কক্সবাজার না তো কক্সবাজার।
ও একই, সরি ভুল হইছে।
ও ঠিক আছে, তো আমি যাই কি করবো ভাই? আমি কি নাচবো তাড়ি দিব ভাই ওখানে গিয়া?
শালা গুরমু।
ও আমি আগে তো বলছি আমি কোনো আইফোন টাইফোন কিনে দিতে পারতাম না ভাই। তো গাইস যারা ভিডিওটা একটু দেখছো সবাই জানাই দেবে সবাই কি অবস্থা, ভালো থাকলে বলে যে হ ভাই ভালো আছি। আর একটা কথা গাইস, তাড়াতাড়ি পাঁচ লাখ ফলোয়ার কমপ্লিট করে দাও। পাঁচ লাখ ফলোয়ারের পরে কিন্তু তোমাদের জন্য একটা ভয়ঙ্কর একটা সারপ্রাইজ আছে।